বিশ্বনবি একদিন বললেন ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝিনা আরে ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরা দিয়ে লেখা লাগে ওরা যে লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী দেখলেন মদিনার এ আমসারি সাহাবী হাইলি ট্যালেন্টেড জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিশ্বনবির একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন বিন সাবেক ছিল বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণনবীর বুঝাই দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিশ্বনবী এই জায়েদ বিন সাবেদ কে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য উনি বললেন জায়েদ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি 히브רו ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো জায়েদ বিন সাবেত বলল বিশ্ব নবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পে আমি 15 দিনে ইহুদিদের এই 히브רו ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম এরপর ইহুদিরা চিঠে লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ করে বুঝায় দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা लागले আমি জায়েদ বিন সাবে চিঠি লিখে দিতাম বিশ্ব তাকে দায়িত্ব দিলেন কুরআন যা নাজিল হয় তুমি লেখো কতিবুল ওয়াহি বানায় দিলেন সুবহানাল্লাহ